আগে যখন ছাদে উঠতে পারতাম না তখন এত মন খারাপ লাগতো যে উপরে গিয়ে একটুখানি ফুলগুলো দেখতে পারতাম না। এখন ছাদে উঠতে পেরেও দিনের সময়ের মধ্যে আর সময় করে উঠতে পারি না একটু ছাদে ওঠার। রোদ থাকে আর এত গরম, ছাদের দিকে যেতেই ইচ্ছে করে না। আজকে সকালবেলার থেকেই ওয়েদারটা একদম মেঘলা, দেখেছো? এই যে মাথার ওপরে আকাশ একদম কালো করে এসছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়েদারটা দেখে ভাবলাম একবার ছাদে যাই, গাছগুলোকেও দেখে আসি। ওয়েদারটা বেশ সুন্দর সুন্দর আর একদম হালকা জিরিজিরি বৃষ্টি পড়ছে। দেখলাম এসে অনেক টাইম ফুল ফুটেছে, আর টাইম ফুল গাছটা এত সুন্দর হয়েছে, ছাদে ওঠানোর পরেই সুন্দর হয়েছে। ছাদে সুন্দর রোদ লাগে, আর টাইম ফুল গাছে তো রোদ পড়লেই গাছ বেশি সুন্দর হয়। তো ওপরের গাছগুলো এসে অনেকদিন বাদে দেখলাম, দেখো গাছের আমার অবস্থা, কবে থেকে যত্ন করা হয় না গাছগুলোকে। ফুল ভালোই দিচ্ছে, সেই যে ঝড় হয়েছিল, ঝড়ে পুরো উল্টে গেছিল গোড়া দিয়ে দিয়ে, তারপর থেকে আর টাইম পাইনি এখনও। টাইম পেলেও এই গরমের জন্য ইচ্ছে করে না ছাদের ওপরে বসে বসে গাছের কাজকর্ম করতে। আর ঘরের কাজকর্ম সেরে যখন বিকেলবেলায় দুপুরবেলায় ঘরে ঢুকি, আর বিকেলবেলায় ইচ্ছে করে না ওপরে গিয়ে কাজগুলো করি। ওই যে বললাম না, গরমের জন্যই কিছু ভালো লাগে না, তাই এখন দেখছি কটা দিন ধরে ওয়েদারটা বেশ সুন্দর হচ্ছে। ভিডিওটা বৃহস্পতিবার দিনকে, গতকাল তোমাদের দেওয়ার কথা ছিল, কিন্তু গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি একটা পার্সোনাল প্রবলেমের জন্য। তোমরা জানি সবাই খুব রাগ করো, আবার এক দিদিভাই তো রাগ করে আমাকে বলেছে যে তুমি ভিউয়ার্সদের ওপর দয়া করে কি ভিডিও ছাড়ো? না গো দিদিভাই, তোমরা দয়া করে আমার ভিডিও দেখো বলে আজ আমি একটু একটু করে সাফল্যের পথে এগাচ্ছি, কিন্তু এগাতে আর কই পারছি, মানে সপ্তাহের মধ্যে হয়তো দুটো তিনটে দিন আমার বন্ধই হয়ে যায় ভিডিও। ভাবলাম বৃহস্পতিবার এই ভিডিওটাই আছে যখন তোমাদের সঙ্গে শেয়ার করি। সব দিকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ওয়েদার একদম বর্ষাকালের মতো হয়ে গেছে। তোমাদের দাদাভাই এক্ষুনি বেরাবে, মেয়ে তো সকালবেলা পড়তে গেছে, আর তোমাদের দাদাভাইও এক্ষুনি বেরাবে, মেয়ে আজকে স্কুল যায়নি। তো এইখানে দেখো মাটির বস্তাটা তোমাদের দাদাভাইকে দিয়ে তোলালাম। ভাবলাম ওয়েদার যখন সুন্দর আছে একটা কাজ করি, আজকে দুপুরবেলার পরে গাছগুলো নিয়ে বসবো, কারণ রোদ নেই, খুব একটা কষ্টও হবে না। ছাদের ওপর দিকে দেখতেই পারলে এখন বস্তাটাকে রেখে এইবার যাব নিচে।
হেলতে দুলতে সকাল থেকে সমস্ত কাজগুলো করলাম। সমস্ত কাজ বলতে বেশি কিছু ছিল না, কারণ কালকে রাত্রিবেলা বাসন মাজা ঘষা সমস্ত কিছু করে রেখেছিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে বৃষ্টি নামলো। এবার বৃষ্টি নামলো, বাইরে তো কোনো কাজ হবে না, তো ভেবেছিলাম ওই ঘরের বিছানাটা তুলতে যাব, তো ওটাও আর যেতে পারিনি। ঘরটা পুরো পরিষ্কার করলাম, ঘরটা গুছিয়ে একদম ঝাড় দিয়ে নিলাম, এখনও মুছিনি। বাজতে চললো 11টা, তো এখন গিয়ে ঠাকুরের বাসন ধোবো। এখন বৃষ্টিটা একটু কমেছে, ভাবছি ঠাকুরের বাসনগুলো ধুয়ে তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে দিয়ে আসি। বাথরুমের ভেতরে জামা কাপড় কাচলে কী বলতো পরিষ্কার হয় না, কলপারে মেঝের মধ্যে জামা কাপড় কাচলে দেখবি একটুখানি পরিষ্কার হয়।
তো সেই কারণে কলপাড়েই কাচবো। আর প্রচণ্ড গরম লাগছে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর একটু একটু করে মানে গরমটা ছাড়ছে। তো মেয়েও চলে আসবে, ভাবছি এর মধ্যে কাজ করে নিই। আর রান্নাবান্না কিছু করিনি, সকালবেলা তো বললামই চা বিস্কুট খেয়েছি, আর মেয়েও খেয়ে গেছে, পাউরুটি খেয়ে গেছে আজকেও বাটার দিয়ে। তো ও আসলে যদি খায় ওকে একটু আমমুড়ি মেখে দেবো, দিয়ে তারপরে আমি সমস্ত কাজকর্মটা সেরে তারপরে এসে দেখি কি রান্না করি। তো এখন বৃষ্টিটা যেহেতু একটু ধরেছে, তো ভাবছি বাইরে ঠাকুরের বাসনটা মেজে জামা কাপড়টা কেচে আসি। ঘর রান্নাঘর সমস্ত কিছু, রান্নাঘর পুরো পরিষ্কার, একদম গ্যাস ট্যাস মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি। নিচ টিচ এই নিচগুলো আলাদা করে সব মুছে দিয়েছি। আর এদিকেও সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু মোছা বাকি আছে। আর এদিকটা ধোয়াবো, এদিকের কাজটা আছে, বাইরের কাজটা করব। আর ওই পাখার ওপরে দেখো কতগুলো জামা কাপড় রেখেছি, ওগুলো গতকালকের জামা কাপড়। এই ঘরে তো দড়ি নেই, মেলার মতো জায়গাও নেই, তো সেই কারণে মেলতে পারিনি। এইগুলো নিয়ে এখন শাশুড়ি মায়ের ঘরে যাব, ওইখানে দড়ির মধ্যে মেলে দেবো পাখার তলায়, শুকিয়ে যাবে। কালকের থেকে ওইগুলো ওইভাবে আছে। আর ঘরটাও পুরো গুছিয়ে দিয়েছি, ঘরও গোছানো, ঝাড় ঠাড় দেওয়া একদম সমস্ত কমপ্লিট। ভূতের গল্প শুনতে শুনতে এই কাজগুলো করলাম। তো এদিকে প্লাস্টিক আজকে জানলা থেকে খুলিনি, এই দেখো প্লাস্টিক দিয়ে আটকে রেখেছি, কারণ যখন তখন বৃষ্টি নামছে আর তাড়াতাড়ি করে বাইরে থাকলে তখন আর এসে দিতেও পারবো না, সেই কারণে দিয়ে রেখেছি। ঠিক আছে, তো চলো এখন ঠাকুরের বাসনটা আগে মেজে নিই। আর আজকে ঘড়ির ব্যাটারি আনবো আজকে একটা মনে করে, 11টা বাজতে যায় এখন। তো যাই হোক চলো, হাঁপিয়ে গেছি, কথাও বলতে পারছি না, কাজগুলো করি পরে কথা বলছি।
যখনই পরপর দুটো তিনটে দিন ভিডিও দিই না, মনে মনে ভাবি না চলো এরপরে অল্প স্বল্প করে হলেও রোজ ভিডিও দেব, কারণ আমাকে ভালোবাসার মানুষ যখন এত আছে, সত্যিই তো তারা যখন আমার ভিডিও এত মন দিয়ে দেখে, এত আমাকে ভালোবাসে, আর আমার কি উচিত না প্রত্যেক দিন ভিডিও শেয়ার করা? কিন্তু এই কথাটা যখনই জানো না আমি মনে মনে ভাবি, একটা না একটা বাধা আমার সামনে চলেই আসে। আর সব কাজই ঠিকঠাক হয়ে যায় জানো তো, ভিডিওর কাজটাই যেন কেন হয় না। শরীর খারাপ থাকলে সংসারের সব কাজ করি, কিন্তু ভিডিও এডিট করে ভয়েস করতেই যেন কি একটা আলিস্য লাগে। আর কালকে কোনো আলিস্যও না, শরীর খারাপও না, কালকের প্রবলেমটা একটু অন্য ছিল, একটু পার্সোনাল প্রবলেম ছিল কালকে। তো সেই কারণে কালকে ভিডিওটা এডিটও করা হয়নি, ভয়েসও করা হয়নি আগের দিন, তো সেই কারণে কালকে পোস্ট করতে পারিনি। ভাবলাম চলো আজকে এটা আছে যখন এটাই দিই। তো এখানে দেখো সব জামা কাপড়গুলো নিয়ে এসেছি। আর আমি আর মেয়ে গতকালকে এই ঘরে শুয়েছিলাম। তোমাদের দাদাভাই গতকালকে বাড়ি এসেছিলো, তো বাড়িতে এসে ওকে বললাম চলো ওই ঘরে গিয়ে শোবে। ও একটা মুভি দেখছিল, বলল না তোমরা দুজনে গিয়ে শুয়ে পড়ো। আমি আর মেয়ে দুজনে শুয়েছিলাম, তোমাদের দাদাভাই ওই ঘরেই শুয়েছিল। আমি তো সত্যি কথা যত দিন যাচ্ছে আর এই যে বৃষ্টির ওয়েদার হচ্ছে, তো মেঝেতে যেন একদম পিঠ টান করতেই পারছি না, জানো না, এত কোমর যন্ত্রণা আর এত পিঠের যন্ত্রণা করছে, মানে সোজা হয়ে দাঁড়াতে পারছি না, এরকম অবস্থা। তারপরে মেয়েকে বললাম চল আমি আর তুই গিয়ে ওই ঘরে শুয়ে পড়ি। আর এই ঘরে শুলে না সত্যি কথা ঘুমটা খুব ভালো হয়, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, বৃষ্টিও হচ্ছে আর বেশ ভালো ঘুমটা হয়। বিছানাটা তুলতে আসলাম, কারণ মশারি যেহেতু টানাই না, তো সেহেতু বিছানাটা তোলা অত ঝামেলা নেই। এই কাঁথাটায় এনেছি ওই ঘর থেকে, এটা শুধু পায়ের সামনে দিয়ে রাখি আর বালিশ পেতে শুয়ে পড়ি। মর্টিন ধূপকাঠি জ্বালিয়ে নিই। মশা রাত্রিবেলায় খায় কি খায় না সেটা টেরও পাই না, কারণ ঘুমিয়ে পড়লে তখন আর টের পাই না। যতক্ষণ জাগা থাকি ততক্ষণ মশা কামড়ালে আবার দ্বিতীয়বার উঠে মর্টিন জ্বালাই, কিন্তু তারপরে আর টের পাই না। আর মশারি টানালে সত্যি কথা আমার একদম ঘুমই আসে না। তো এদিকে সব জামা কাপড়গুলো মেলে এখন পাখাটা চালিয়ে রাখবো, কারণ ওয়েদারের অবস্থা এখন খুব খারাপ, রোদ্দুরের কোনো ভরসা নেই, জামা কাপড় দলা দলা করে রেখে দিলে হবে না। ওই ঘরে তোমাদের দাদাভাইকে বলেছি সামনের দিন ছুটি থাকলে আমাকে ওই ঘরে একটা দড়ির ব্যবস্থা করে দিতে। ও বলেছে করে দেবে, ঠিক আছে। তো তার আগে আমার এই ঘরেই এসে এইভাবে পাখাটা চালিয়ে একটু সময় রেখে দিতে হয়, না হলে জামা কাপড়গুলো দিয়েও ভেজা ভেজা গন্ধ হয়, আর ঘর দিয়েও একটা কেমন বাজে গন্ধ বেরায়। তো সেই কারণে জামা কাপড়গুলো এইভাবে এনে একটুখানি মেলে রাখি। আর ভেজা জামা কাপড় তো আর মেলার জায়গাও নেই, তো সিঁড়ির ঘরের দিকে যে মেলবো ওদিকেও ছাউনি নেই, তো সেই কারণে সব কিছু এখানেই মেলতে হয়। ঘরটা পুরো পরিষ্কার করে দিলাম, আর এখন ঘরটা ঝাড় দেবো আর মুছবো। হ্যাঁ, মনা চলে এসছে পড়ে। আজকে মনাকে স্কুলে পাঠাইনি, কারণ প্রত্যেক বৃহস্পতিবার দিনই মনা স্কুল যাবে না। আসলে সব দিন বিকেলবেলা ওর পড়ার ব্যবস্থা হয়েছে, কিন্তু বৃহস্পতিবার দিনটা সকালবেলায় ওকে একটা জায়গায় পড়তে যেতে হবে। এবার পড়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে, যেদিন টাইম পাবে চলে যাবে, যেদিন একটু তাড়াতাড়ি হবে, কিন্তু যেদিন টাইম না পাবে সেদিন ও স্কুল যাবে না। আজকেও সেম তাই, মেয়ে চলে এসছে, ওকে আমমুড়ি মাঝখানে গিয়ে মেখে দিয়ে এসেছি। আর হ্যাঁ, আমি তোমাদের বললাম চা বিস্কুট খেয়েছি, আর এখন কিছুই খাবো না, কারণ বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে তারপরে একেবারে খাবো। অন্যদিনকে এই সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়, আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম, তারপরে সকালবেলা একটু যেহেতু মেয়ে স্কুল যায়নি একটু হেলে দুলে কাজ করতেও দেরি হয়ে গেছে। একেবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে দরজাটা বন্ধ করে দিয়ে আসলাম। ওদিকে মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়েকে বললাম তুই ঘরে ঢুকে যা, আমার এদিকের কাজ বলতে শুধু বাকি আছে এখন ঘরটা মোছা, শুধু ঘরটা মুছবো। এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, মেয়েকে বললাম তুই তাহলে ঘরে ঢুকে যা আগে, তারপরে আমি ঘরটা মুছবো। কারণ বাইরের দিকে দেখলাম হালকা হালকা রোদ উঠেছে, জামা কাপড় যেগুলো কেচেছি ওগুলোকে সব মেলে দিলাম, যে যতটা হাওয়ায় হাওয়ায় টানবে টানবে, অন্তত জলটা ঝরে গেল, তারপরে ঘরের ভেতর নিয়ে রাখবো। তোমাদের দাদাভাইকে বলেছি এর পরের দিন বাড়িতে থাকলে অনেকগুলো কাজ করে দিতে, যেমন ঘড়িটা লাগানোর ব্যবস্থা করে দিতে, একটু এই বারান্দাটার মধ্যে দড়ি টানানোর ব্যবস্থা করে দিতে, তারপরে আমাদের পেছনে যে বাথরুমটা ছিল ওই বাথরুম থেকে দুটো টিন খুলে আমার এই যে দেখছো সিঁড়ির ঘরের দিকে যেই দরজাটা, এই দরজার ওপর দিয়ে একটা সেট মতো করে দিতে, নাহলে বৃষ্টি হলে একদম বারান্দায় পুরো জল চলে আসছে, দরজা তো খোলা যাচ্ছেই না, পুরো বারান্দা দিয়ে একদম জল চলে আসছে।
তোমাদের দাদাভাইকে বলেছি এখন রবিবারের আগে কোনো কিছু বলবা না, কারণ এর মধ্যে আমার একটু কাজের চাপ আছে, এর মধ্যে এখন কোনো কিছুই কিন্তু হবে না। তো বললাম ঠিক আছে চলো তাই থাক, এখন আগের কাজ আগে করো, যেদিন ছুটি থাকবে সেদিন এই ঘরের কাজগুলো করে দিও, কারণ মেশিনও আনতে হবে। একটু সাউন্ড আসলে আসতে পারে, পাশের বাড়ির থেকে খুব চেঁচামেচি হচ্ছে বুঝেছো, আমি তো ছাদে বসে ভিডিও ভয়েস দিচ্ছি, তো সেই কারণে কিন্তু একটু আওয়াজ আসলে আসতে পারে। এদিকে ঘরটা মুছছি দেখো, আমি কিন্তু নেতা একটুও চিপাই না, মানে চেপড়াই না, কেন বলো তো জলটা বার করি না, একটুখানি ঘুরিয়ে জলটা বার করেই মুছে দিই, কারণ মেঝে তো এখনও খসখসে, তেল তেলে হয়নি, তো মুছতে খুব অসুবিধা হয়, একটু ভেজা ভেজা করে মুছি। তবে আগের থেকে মেঝে অনেক প্লেন হয়ে গেছে। সব কাজ শেষ করেও এখন সবথেকে বেশি আলিস্য কী লাগছে জানো, মনে হচ্ছে কত তাড়াতাড়ি স্নান করে ঘরে আসবো, অসহ্য গরম লাগছে। রান্নাবান্না তো কিছু করিনি, কাজকর্ম করছি আর মনে মনে ভাবছি কী রান্না করব, কী রান্না করব। সকাল থেকে সবজিওয়ালার আশায় থাকতে থাকতে একটা সবজিওয়ালা আসলো না, আর এখন যা সবজি আর মাছের দাম হয়েছে সত্যি বাড়িতে ঢুকতেও ওরা এই পাশে এখন কমই ঢোকে। আর যেহেতু আমিও বাজারের দিকে যাইও না সত্যি কথা বলতে, তো সেই কারণে আমার অসুবিধাও হয়ে গেছে। আমি কাজ করছি আর ভাবছি আজকে কী রান্না করব। আর মেয়েকে বলছি তাহলে একটা কাজ কর, দোকান থেকে ডিম নিয়ে আয়। তো মেয়ে বলল বৃষ্টিটা নামার আগেই আমি ওকে বলছিলাম, কারণ এই সময়টা খুব মেঘ করেছিল আর আমি খুব হুড়োপাড়ি করে কাজগুলো করছিলাম, কারণ বাইরে দেখো কত জামা কাপড় রয়েছে, তো সেই জামা কাপড়গুলো সব তুলে জায়গা মতো মেলতে হবে। তো আমি আগে ঝটপট করে স্নানটা করে নেব, তারপরে একেবারে ওই ঘরে গিয়ে মেলে দিয়ে আসবো। বাড়ির সব কাজ করানো হলেও এই যে ঘরের সামনে যে রাস্তাটা করানো হয়নি না, রাস্তাটা হয়ে যেত জানো তো। এই যে দেখো আমাদের ব্যালকনির নিচটায় 1.5 বস্তা মতো সিমেন্ট আছে, মিস্ত্রি দাদাদের কবের থেকে বলছি এসে পাথরও আছে। এই বাড়ির সামনের ঢালাইটা যদি একটুখানি করে দেয় তাহলে এই বর্ষার সময় অসুবিধা হয় না। তো দাদাকে বলে বলে আর এখনও দাদা আসছে না, যেহেতু বাড়ির কাজ পুরো শেষ বুঝতেই পারছো, এখন মিস্ত্রি ডাকলেই ওদের অনেক বাহানা। তো বলছি দাদা আমার 1.5 বস্তা সিমেন্ট নষ্ট হয়ে যাবে, অন্তত বাড়ির সামনে ঢালাইটুকু একটু করে দিয়ে যান। এত পরিমাণে বালি ওঠে, বৃষ্টির জল পড়লে ছিটা ছিটা দিয়ে পুরো মেঝের ওপরে মানে সিঁড়ির ওপর টোপরগুলো না পুরো বালি হয়ে যায় জানো না। দেখা যাক কবে আসে, ওনাকে তো খবর দিয়েছি, কারণ পাথরও রয়েছে, বালি রয়েছে, সিমেন্ট রয়েছে, শুধু ওই দাদা আসবে, সেই দাদার লেবার খরচাটুকু দিতে হবে। তো সেই কারণেই বলেছি এই সামনের রাস্তাটুকু একটু ঢালাই করে দিতে।
দেখা যাক উনি কবে আসে। আর এখন দেখো জিরি জিরি বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, এবার আমি জামা কাপড় তুলবো। তো মেয়ে স্নান করে জামাগুলো রেখেছিল, তো সেগুলো একেবারে ধুয়ে দিলাম। আর মানুষকে বিশ্বাস করে না কোনো কিছু কিনতে নেই জানো। জামাই ষষ্ঠীর দিন দুটো নাইটি কিনলাম, একটা তো আমি লাল রঙের পরি, আর এই নীল রঙেরটা মেয়ের খুব পছন্দ ছিল। তবে দেখো নীল রঙটা নাইটিটা জলে দিতেই ইচ্ছে করে না, এত পরিমাণে রং ওঠে। স্নান করে ঘরে ঢুকতে পারিনি, ব্যাস ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে গেছে। জামা কাপড় কিছুই ওই ঘরে মেলতে যেতে পারিনি, তাড়াতাড়ি করে তুলে এনে বারান্দার মধ্যে দলা করে রেখে দিয়েছি যে বৃষ্টিটা একটু কমুক, তারপরে ওই ঘরের দিকে যাব। এই দেখো এইভাবে তো চাদরটা টানানো থাকে, আর ওই চাদরের জলগুলো একটা জায়গায় রাস্তায় পড়ে, আর ওখানে পুরো গর্ত হয়ে গেছে। আর ওখান থেকে পুরো বালি টালিগুলো ছিটে না একদম পুরো মেঝের এখানটা মানে সিঁড়ির এখানটায় পুরো বালি বালি হয়ে যায়। তো দেখো যাই হোক, এরপরে আমি পুজো দিতে বসবো, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজো দিতে তো অনেকটা টাইম লাগবে। তো সেই কারণে ভাবলাম ভাতটা বসিয়ে দিই। আমি ওদিকে চাল ঠাল সব ধুয়েই রেখেছিলাম, যখন কাজ করছিলাম তখনই সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপরে ভাতটা বসিয়ে এসে পুজো দিতে বসবো। আজ যেহেতু মেয়ে দেখলাম বাড়ি আছে, আমি সত্যি কথা আলপনা করতে পারি না জানো তো। আজ আগের দিনকে আমি যেমন পেরেছিলাম থালার ওপরে আলপনা করে মা লক্ষ্মীর ঘট বসিয়েছিলাম, আজকে মেয়েকে দিয়ে একটা সুন্দর করে একটা পদ্ম ফুল আঁকালাম, আর দুদিকে দুটো মায়ের পায়ের ছাপ আর ধানের শীষ খড়িমাটি দিয়ে আঁকিয়ে ওদিকে ঘট বসানোর জন্য পুরো রেডি করে নিয়েছি। আর এই যে পুরো মা লক্ষ্মীকে মালা ঠালা পরিয়ে একদম রেডি করে দিয়েছি ঠাকুরের জায়গা। এবার ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পুজো করব। আর এক দিদিভাই আমাকে বলেছো যে তুলসী পাতা সব ঠাকুরের ভোগে দিতে নেই, না আমি দিই না, শুধু আমাদের বজরংবলী আছে আর মা লক্ষ্মী আছে, তো আমি বজরংবলীকেও দিই না, মা লক্ষ্মীকেও দিই না, শুধু গোপাল সোনাকে দিই আর গুরুদেবের বাটায় তুলসী পাতা দিই। এরপরে আর কি পুজো টুজো করে উঠে তারপরে গিয়ে আলু ভাজা আর ডিমের অমলেট ভাত করেছিলাম। এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা এই অবধিই রেখেছিলাম। তারপরে কিন্তু ভিডিওটা আর বেশি বড় করিনি, এই অবধিই রেখে আজকে শেষ করে দিয়েছিলাম।